জন্ম নিয়ন্ত্রণ রোধ করার জন্য অনেকেই লিঙ্গের যে আমরা বলে থাকছি যে বীর্যটা যখন বের হয়ে আসছে, অর্থাৎ ঠিক আগ মুহূর্তে, বীর্য বের হওয়ার ঠিক আগ মুহূর্তে লিঙ্গ থেকে যেন বীর্যটা বের না হয়ে আসে সেটাকে আটকে রাখার চেষ্টা করে। এবং এই পদ্ধতিটি আসলে খুবই, আমরা বলে থাকি যে প্রাথমিকভাবে যদি কারো অভ্যাস না থেকে থাকে তার জন্য এটা কিন্তু সহজ না, এটা একটা কঠিন পদ্ধতি। এবং আস্তে আস্তে একজন মানুষ যখন এই পদ্ধতিতে অভ্যস্ত হয়ে পড়বে তখন কিন্তু তার জন্য এটা সহজ হয়ে যাবে। একদিকে এর ফলে দেখা যাচ্ছে যে একদিকে যেমন সে খুব সহজেই জন্ম নিয়ন্ত্রণ রোধ করতে পারবে, আরেকদিকে সে সহজেই তার সহবাসের যে সময়টি রয়েছে এটিকে বৃদ্ধি করতে পারবে বা বাড়াতে পারবে। অর্থাৎ সে যদি এই সিস্টেম বা এই নিয়মটা সে যদি মানতে পারে বা এই নিয়মটা যদি সে বুঝতে পারে তাহলে কিন্তু সে সব দিক থেকেই লাভবান হয়ে থাকবে। তবে সে যদি এটা মেনে চলতে না পারে সেই ক্ষেত্রে বীর্য যদি সামান্য পরিমাণেও যোনিপথে প্রবেশ করে থাকে সেই ক্ষেত্রে কিন্তু গর্ভ, আমরা বলে থাকি গর্ভধারণ করা সম্ভব হতে পারে।